আসসালামু আলাইকুম। বিইউপিতে ভর্তি পরীক্ষা দেবেন, তাহলে আপনার এই বিষয়গুলো জানা অনেক অনেক বেশি জরুরি যে কোনটা আপনার জন্য এখন লেস ইম্পর্টেন্ট অ্যান্ড কোনটা আপনার জন্য এখন মোস্ট ইম্পর্টেন্ট। তো আজকে আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। চলেন শুরু করা যাক। আমরা প্রথমে আমরা একটু দেখি চলো যে বিইউপিতে অ্যাকচুয়ালি কিভাবে মার্কটা 100 মার্ক যে পরীক্ষাটা হবে সেটা কিভাবে নির্ধারণ করা হবে এবং জিপিএ এর উপর কত মার্ক থাকবে, এই টোটাল বিষয়টা আমরা একটু দেখবো। চলো ফুল রুট ম্যাপ যেটা বিইউপির সেটা দেখো। এখানে এমসিকিউ যেটা, এটা কিন্তু 100 মার্কেরই হবে, যেটার জন্য সময় নির্ধারণ করে দেওয়া হবে কত, 1 ঘন্টা। 1 ঘন্টা কিন্তু সেটার জন্য সময় থাকবে। কিন্তু এই 100 মার্কের যে পরীক্ষা হইলো, অর্থাৎ এই 100 নম্বরকে কি করা হবে, 55%-এ কনভার্ট করা হবে। তার মানে 100 নম্বরের যে পরীক্ষা এমসিকিউ সেটা কততে কনভার্ট করা হবে, 55%-এ কনভার্ট করা হবে। তো বাকি 45 অ্যাকচুয়ালি কই থেকে আসবে? বাকি 45 আসবে এসএসসি জিপিএ ও এইচএসসি জিপিএ থেকে আসবে। তো দেখি আমরা চলেন, এইচএসসি যে জিপিএ সেখান থেকে আসবে হইলো 25%, আর এসএসসি যে জিপিএ সেটা সেখান থেকে আসবে কত পার্সেন্ট, 20%। এটা হলো এসএসসি আর এটা হইলো এইচএসসি। তার মানে এখানে যদি আপনার পাস থাকে তাহলে আপনি টোটাল 25 পেয়ে যাচ্ছেন, আর এখানে যদি আপনার ফুল পাস থাকে তাহলে আপনি এখানে কত পাচ্ছেন, 20% পেয়ে যাচ্ছেন। যদি কম থাকে আপনার তাহলে আস্তে কিন্তু মার্ক এখানে কমে যাবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আপনি যদি 100 মার্ক এটা যদি ফুল নাম্বারও তোলেন সেটা কততে কনভার্ট হবে, এটা কনভার্ট হয়ে যাবে হইলো 55%-এ কনভার্ট হবে। পরবর্তীতে 45 আসবে এসএসসি জিপিএ আর হইলো এইচএসসি জিপিএ। তার মানে এখন যদি আপনার জিপিএটা অনেক কম থাকে তাহলে আপনার কি উচিত, এখন অনেক ভালোভাবে পড়াশোনা করা উচিত, যাতে আপনি মার্কটা এই যে এমসিকিউ যেটা আছে এটার মধ্যে কাভার করে নিতে পারেন। আর যাদের ফুল রয়েছে তারা তো অনেক বেশি সৌভাগ্যবান, তারা আরো ভালোভাবে পড়াশোনা করেন যাতে আপনি টপ লেভেলের সাবজেক্টগুলো পেয়ে যেতে পারেন। আচ্ছা, আমরা এখন দেখবো চলো এই মুহূর্তে তোমার জন্য অ্যাকচুয়ালি কি কি জরুরি, কি কি কাজ এই মুহূর্তে জরুরি। প্রচুর রিভিশন দেওয়া জরুরি, কিছু সিলেক্টেড টপিক। দেখো এখন তুমি যদি একবার সবকিছুই পড়তে চাও ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য কিন্তু সবকিছু লাগে না। আমি যদি সাধারণ জ্ঞানের কথাই বলি, এটা কিন্তু একটা মহাসমুদ্রের মতো, অনেক কিছু আছে এর মধ্যে। ইংলিশে অনেক কিছু রয়েছে, বাংলাতে অনেক কিছু রয়েছে, তো এগুলো কিন্তু সব পড়া যাবে না। কিছু সিলেক্টেড টপিক যেগুলো বিইউপিতে আসছিল এবং আসার মতো, এই টপিকগুলো তোমাকে বারবার কি করতে হবে, রিভিশন দিতে হবে। যত বেশি বেশি রিভিশন দেবা তত তোমার মনে থাকবে। জিকে বলো, তারপর ইংরেজি মেমোরাইজিং পার্ট বলো, বাংলা মেমোরাইজিং পার্ট বলো, এগুলো তুমি মনে করো এক মাস আগে পড়ে রাখছো, এক মাস পরে কিন্তু কখনোই মনে থাকবে না। এগুলো সব তোমার চর্চার মধ্যে রাখতে হবে। তো এই যে সিলেক্টেড টপিকস রয়েছে, আমরা কিন্তু এগুলোর উপর আগেও ভিডিও বানিয়েছি, আমাদের চ্যানেল যদি তুমি একটু ঘুরে ভালোভাবে দেখো তাহলে এই সিলেক্টেড টপিকের উপর ভিডিও কিন্তু পেয়ে যাবা। তারপরে ঢাবি প্লাস বিসিএস প্রশ্ন ব্যাংক, এটা তোমাকে অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। সলভ যদি না করো তাহলে তুমি শতভাগ বোকামি করে ফেলছো এখানে। কারণ আমরা দেখতে পারি যে FSSS যে ইউনিটটা রয়েছে এখানে বিগত বছর যে প্রশ্নগুলো ছিল ঢাবি বিসিএস এগুলো থেকে আমরা কমন দেখতে পেয়েছি, আমরা প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এরকম পেয়েছি। তার মানে তোমাকে কিন্তু অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি আর বিসিএস প্রশ্ন ব্যাংক এটা কিন্তু অবশ্যই অবশ্যই সলভ করতেই হবে। তারপরে আমরা দেখি চলো FASS ও FSSS question pattern বুঝতে হবে। ভাই প্রত্যেকটা ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন একটু আলাদা হয়ে থাকে, একটু আলাদা। এই প্যাটার্ন যদি তুমি ভালোভাবে বুঝতে পারো তাহলে তোমার পড়াশোনা করা অনেক অনেক বেশি ইজি হয়ে যাবে। তাহলে তোমার কি করতে হবে, FASS FSSS এর যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে এটা তোমার অনেক ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, ভালোভাবে পড়তে হবে যে এখানে আসলে কিভাবে কোশ্চেন করা হচ্ছে। তুমি যদি প্যাটার্ন বুঝতে পারো তাহলে তোমার আর কোনো সমস্যাই হবে না, জাস্ট ওই অনুযায়ী ভালোভাবে পড়াশোনা করবা তাহলে তুমি চান্স পেয়ে যাবা। তারপরে সাম্প্রতিক জিকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আমরা জানি বিইউপি সহ আরো যে অন্যান্য ইউনিভার্সিটির অ্যাডমিশন রয়েছে সাম্প্রতিক জিকে থেকে প্রশ্ন এসেই থাকে। তো বিইউপিতে গত বছর মেবি 3টার মতো সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছিল। তোমরা জানো, যারা নতুন আর কি তারা জানো না যে আমরা কিন্তু প্রত্যেক ইউনিভার্সিটির আগে সাম্প্রতিকের উপর একটা ক্লাস নিয়ে থাকি, ফ্রি ক্লাস, এবং আমরা পিডিএফ দিয়ে থাকি। এবং আমরা দেখেছি যে গত বছর যতগুলো ইউনিভার্সিটি পরীক্ষা হয়েছে সবগুলোর মধ্যেই কমন ছিল। যদি মনে করো 3টা আসছে সাম্প্রতিক, তার মধ্যে 2টা আমাদের এখানেই ছিল, আর একটা ওটা মিস্টেক হয়ে যেতে পারে। আবার কোন ইউনিভার্সিটি আমরা দেখছি যে 2টার মধ্যে 2টাই আমাদের পিডিএফ এর মধ্যে আছে। তো আমাদের চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রেখে দাও তোমার নিজের উপকারের জন্য। ইউনিভার্সিটি যখন অ্যাডমিশন হবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন, তার আগে আমরা কি করব, সাম্প্রতিকের উপর একটা ক্লাস নিব, সেখানে সুন্দর করে সবকিছু উপস্থাপন করা থাকবে এবং একটা পিডিএফ দেওয়া হবে। এটা জাস্ট তুমি যদি ফলো করো তাহলে সাম্প্রতিক তোমার একেবারে কাভার হয়ে যাবে। তারপর দেখি আমরা কাট মার্ক সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। কাট মার্ক এটা অ্যাকচুয়ালি নির্ভর করে হইলো ইউনিভার্সিটির কোশ্চেনটা আসলে কিরকম হয়েছে। যদি কঠিন হয়ে থাকে তাহলে তুমি বুঝে নেবা যে তোমার কাছে কঠিন মানে বাকি সবার কাছে কঠিন, কারণ তুমি ভালোভাবে পড়াশোনা করেছো, তাহলে বুঝবা যে কাট মার্ক কিছুটা কমে আসবে। আমি যদি তোমাদের একটা ধারণা দেই যে FSSS এখানে কাট মার্ক ধরা হয় 65+, আর FASS এখানে কাট মার্ক ধরা হয় 62+। যদি দেখতেছো কোশ্চেনটা একবারে স্বাভাবিক হয়েছে, একেবারে যে বেশি কঠিন এমনও হয় নাই, একেবারে বেশি সহজ এমনও হয় নাই, তাহলে তুমি ধরে নিতে পারো এটাই তোমার কাট মার্ক হবে। আর যদি কোশ্চেন একেবারে বেশি কঠিন হয় তাহলে 62 এর নিচে চলে আসার সম্ভাবনা রয়েছে। এটা অ্যাকচুয়ালি কিসের উপর নির্ভর করে? কোশ্চেনের উপর নির্ভর করে। আচ্ছা, তারপরে একটা বিইউপি স্ট্যান্ডার্ড ব্যাচে ভর্তি হতে হবে। সচরাচর যেগুলো ব্যাচ রয়েছে এগুলো ব্যাচে কিন্তু ভর্তি হলে তোমার বিইউপি যে প্রিপারেশন এটা অ্যাকচুয়ালি ভালোভাবে হবে না। বিইউপিতে কোন টপিকস থেকে বেশি প্রশ্ন আসে তার উপর নির্ভর করে যেখানে ক্লাস সাজানো হয়েছে সেখানে অবশ্যই তোমার ক্লাস করতে হবে। এবং বিইউপিতে কিন্তু কি রয়েছে, জিকেটা ইংরেজিতে রয়েছে, যেখানে তোমার স্লাইডে সুন্দর করে প্রথমে বাংলায় বোঝাবে, তারপরে আবার ইংরেজিতে বোঝাবে এবং যে এক্সামগুলো নেওয়া হবে সেখানে এক্সামে ইংরেজিতে কোশ্চেন থাকবে। এইরকম করে যে ব্যাচগুলো পরিচালনা করা হচ্ছে সেই ব্যাচটা তোমাকে কি করতে হবে, গ্রহণ করতে হবে। অর্থাৎ একটা বিইউপি স্ট্যান্ডার্ড ব্যাচ তোমার অবশ্যই অবশ্যই লাগবে। তারপর দেখি চলো আমরা ইউনিট প্রপার গাইডলাইন্স। ভাই যতই পড়াশোনা করো না কেন, তোমার যদি প্রপার গাইডলাইন তুমি যদি না পাও তাহলে কিন্তু হবে না। পড়ার বিষয় তো অনেক রয়েছে, সবকিছু যদি তুমি পড়ো তাহলে তো হবে না। তোমার অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য কোনটা কোনটা অবশ্যই পড়তে হবে, এটা যদি তুমি গাইডলাইন আকারে না পাও তাহলে তোমার অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। অনেক ভালো স্টুডেন্ট আছে, অনেক পড়াশোনা করছে, বাট কোথাও চান্স পায় নাই। তার কারণ কি? তার কারণ তারা প্রপার গাইডলাইনটা পায় নাই, প্রপার গাইডলাইনটা তারা পায় নাই, এই জন্যই চান্সটা তাদের দুর্ভাগ্যজনকভাবে মিস হয়ে যায়। আচ্ছা চলো আমি একটু তোমাদের বই দেখাই, ক্র্যাক পয়েন্ট তুমি কিভাবে করবা। আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও একটু, আমি এটা ঠিক করে নেই। হ্যাঁ আচ্ছা দেখো ক্র্যাক পয়েন্ট কিছু রয়েছে বিইউপিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার অবশ্যই অবশ্যই যেটা লাগবে সেটা মেইন হইলো কি বিইউপি বুস্টার। আমরা যেটা বললাম তুমি যদি কোশ্চেন প্যাটার্ন না বুঝতে পারো তাহলে তোমার কিন্তু হবে না। কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য তোমার কি লাগবে? কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য তোমার কোশ্চেন ব্যাংক লাগবে। এই জন্য তুমি বিইউপি বুস্টার যেটা রয়েছে এটা ফলো করতে পারো, অনেক ভালো একটা বই। এটার মাধ্যমে তুমি বুঝতে পারবা যে বিইউপিতে অ্যাকচুয়ালি কিভাবে কোশ্চেন করা হয় এবং কোন কোন টপিকস থেকে কোশ্চেন আসতেছে, এই সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবা কোশ্চেন ব্যাংক যদি তুমি ভালোভাবে পড়ো। তারপরে দেখো আমরা যেটা বললাম ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক যেটা B+D এবং বিসিএস কোশ্চেন ব্যাংক, এই দুইটা তোমার ভাই অনেক জরুরি। দেখো বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে বা বিসিএস প্রশ্ন, এটা একেবারে আদর্শ মান ধরা হয়। বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশনে এই বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে প্রশ্ন কমন আসে। তারা এই প্রশ্নগুলো তুলে দেয় বিসিএস থেকে। বিসিএস এ যেগুলো আছে টিচাররা মনে করে এগুলো একবারে আদর্শ মান, ভালো কোশ্চেন, অবশ্যই ভালো কোশ্চেনই করা হয় বিসিএস এ, এই কোশ্চেন গুলো তারা অনেক সময় তুলে দেয়। তাহলে তোমাকে কি করতে হবে, বিইউপিতে পরীক্ষা দেওয়ার আগে তোমার অবশ্যই ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে B+D এবং বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে এটা তোমাকে অবশ্যই 100% ভালোভাবে সলভ করতে হবে। এই দুইটা যদি তুমি ভালোভাবে সলভ করো ভাই, ঢাকা ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষা হবে সেটাতে তুমি অনেকাংশ কমন পেয়ে যাবা। আর বিসিএস এই কোশ্চেন ব্যাংক ভালোভাবে কমপ্লিট করার মাধ্যমে তুমি রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এগুলো তো অনেক প্রশ্ন কমন পেয়ে যাবা, কোনো সমস্যা নাই। তারপর দেখো এখানে ছবিটা দেওয়া আছে যে এই যে বিইউপি বুস্টার, এটার মাধ্যমে তুমি কি, এটার মাধ্যমে তুমি এই যে কোশ্চেন যে প্যাটার্ন রয়েছে এই কোশ্চেন প্যাটার্নটা অনেক ভালোভাবে বুঝতে পারবা। আর বিগত প্রশ্নের কমনের জন্য তোমার ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক লাগবে আর বিসিএস কোশ্চেন ব্যাংক লাগবে।
আচ্ছা, আমরা নেক্সট দেখি, চলো ইউনিট ভিত্তিক আবেদনের যে যোগ্যতা রয়েছে আমরা এটা একটু দেখব। প্রথমত এফএসটি যেটা সায়েন্স ফ্যাকাল্টি, এটার কোনো কথা চলবে না ভাই, তোমাকে অবশ্যই জিপিএ 5 পাইতেই হবে। এসএসসি এবং এইচএসসি তে তোমাকে অবশ্যই কি করতে হবে, জিপিএ 5 পাইতে হবে। তুমি যদি এ+ না পাও সায়েন্সে তুমি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা না। তারপরে দেখো এফবিএস যেটা বিজনেস ফ্যাকাল্টি, এখানেও কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞান অনুষদের শিক্ষার্থী, মানবিক, তারপরে বাণিজ্য, সবগুলো ইউনিটের শিক্ষার্থী এখানে কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো বিজ্ঞানের জন্য আলাদা কন্ডিশন রয়েছে, সেটা হইলো এসএসসি এবং এইচএসসি তে আলাদা করে তোমার কত লাগবে, 4.25 লাগবে, এটা আলাদা করে রাখবে, আলাদা করে এত লাগবে। বাট মোট তোমার কত হইতে হবে, মোট তোমার 9 পয়েন্ট অবশ্যই অবশ্যই হওয়া লাগবে। তোমরা এখন জিজ্ঞাসা করতে পারো যে ভাইয়া 4.25 4.25 যোগ করলে তো 8.25 8.5 হয়, বাট এখানে 9 এর কথা কিভাবে বলতেছে? এটা হলো ভাই এই যে 4.25 যেটা, এটা হলো সর্বনিম্ন, এটা তোমার লাগবেই। এর নিচে যদি আসো, এর নিচে এসেও যদি তুমি 9 পূর্ণ করো তাহলেও কিন্তু হবে না। তোমাকে কি করতে হবে, অবশ্যই 4.25 এর উপরে পেয়ে কত পাইতে হবে, মোট 9 পয়েন্ট পাইতে হবে। তারপরে দেখো মানবিক ও বাণিজ্য যেটা রয়েছে, এটাতে অবশ্যই তোমার এসএসসি এবং এইচএসসি তে আলাদা করে 4 থাকতেই হবে। এসএসসি এবং এইচএসসি তে তোমার আলাদা করে কত থাকতে হবে, 4 থাকতে হবে। বাট টোটাল কত হইতে হবে, 8.50 হইতে হবে। ধরো তুমি এসএসসি তে 4.00 পাইছো, তার মানে এইচএসসি তে তোমার অবশ্যই কত লাগবে, 4.50 লাগবে, না হলে কিন্তু 8.50 হবে না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, তারপরে দেখো FSSS unit যেটা রয়েছে, এখানেও কিন্তু সব ইউনিটের সব বিভাগের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান, বাণিজ্য, মানবিক সবার। এখানে সবার জন্য কত লাগবে, 4.00 লাগবে সবার জন্য। এসএসসি এবং এইচএসসি তে আলাদা করে কত লাগবে, 4.00 লাগবে। বাট বিজ্ঞানে টোটাল হইতে হবে কত, 9.00। তুমি যদি এইচএসসি তে কত পাও, এইচএসসি তে তোমার 5 আছে, তাহলে তোমার এসএসসি তে ধরো এখানে 4 আছে, তাহলে তোমার এসএসসি তে অবশ্যই 5 থাকা লাগবে, না হলে কিন্তু হবে না। আবার যদি 4 পয়েন্টের নিচে চলে যায় তাহলেও কিন্তু হবে না। তাহলে বাণিজ্যের 4.0 বা টোটাল কত পাইতে হবে, 8.50। একটাতে যদি তুমি 4 পাও আর একটাতে অবশ্যই তোমার 4.5 পাওয়া লাগবে। তাহলে মানবিকেরও ঠিক সেম এরকম, একটাতে তুমি যদি 4 পাও আর একটাতে অবশ্যই তোমার কত লাগবে, 4.25 পাওয়া লাগবে, অথবা যেভাবেই হোক 4.25 তোমাকে মিল করতেই হবে। এবং আর বেশি যদি তোমার হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু এটা অবশ্যই তোমার মিল করা লাগবে। তারপর দেখো এখানে FASS যে ইউনিটটা রয়েছে, এখানেও তিনটা বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান, বাণিজ্য, মানবিক। বিজ্ঞানের জন্য আলাদা করে 4.50 লাগবে, এটা আলাদা করে লাগবে, বাট টোটাল যোগ করে কত পাইতে হবে, 9 পাইতে হবে। এটা যদি তুমি দুইটাতেই 4.5 4.5 পাও তাহলে এমনিতেই কিন্তু আমাদের কত হচ্ছে এখানে 9 হয়ে যাচ্ছে। তারপর আমরা দেখি চলো বাণিজ্য, এটাতে 4.0 তোমার অবশ্যই অবশ্যই লাগবে, বা টোটাল কত হইতে হবে 8.50। তোমার 4.00 এর নিচে আসা যাবে না, 4.00 এর উপরে যেয়ে যেভাবেই হোক কততে মিল করতে হবে, 8.50 তে তোমার মিল করতে হবে। তারপরে দেখো মানবিকের জন্য 4.00, এটা তোমার অবশ্যই টোটাল কত হইতে হবে, 8 হইতেই হবে। তুমি যদি দুইটাতে 4 4 পেয়ে যাও তাহলে তোমার এমনিতে 8 হয়ে যাচ্ছে, এই দুইটার কোনো সমস্যা নাই। বাট বাণিজ্যর যেটা, এটা সমস্যা হলো কত, 8.50 তোমাকে অবশ্যই অবশ্যই পাইতে হবে দুইটা মিলিয়ে। তো আমি যদি আরেকবার একটা সামারি দেই এটার, যে টোটাল ব্যাপারটা এখানে অ্যাকচুয়ালি কি, সেটা হলো এসএসসি এবং এইচএসসি এই দুটাতে আলাদা করে তোমার এই যে মার্ক যেগুলো দেওয়া আছে, জিপিএ দেওয়া আছে, এই জিপিএ গুলো তোমাকে অবশ্যই অবশ্যই পাইতে হবে। এখানে এই জিপিএ পেয়ে ন্যূনতম এই জিপিএ তোমার থাকতে হবে, নিচে গেলে তুমি পরীক্ষা দিতে পারবে না। এই জিপিএ পেয়ে মোট কত জিপিএ লাগবে, এই যে এই জিপিএ গুলো লাগবে। এখন এই দুইটা যোগ করে তোমার এত হইতেই হবে, আর নিচে আসলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা না। আশা করি বিষয়টা ক্লিয়ার। দেখো তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের 10 সেপ্টেম্বর থেকে নতুন তিনটা ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে। ডিইউ ফাউন্ডেশন 1 ব্যাচ, তারপরে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন 2 এবং BUP FASS FSSS foundation 1। যারা বিইউপির জন্য ভালো একটা প্রিপারেশন নিতে চাচ্ছ তারা জাস্ট এই আমাদের এই যে ব্যাচটা রয়েছে এটাতে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে তোমার ভালো একটা প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। বিইউপির মেইনলি কথায় চলে আসলে আসবে জিকে, আর ইংরেজিতে তোমাদের ক্লাস 10টা দেওয়া হবে, 10টা ক্লাস করার মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে ইংরেজি এখানে কিভাবে পড়ানো হয়। তো দেখো জিকে এখানে যে মেইন প্রবলেম, জিকে কিন্তু প্রথমে বাংলায় ক্লাস নেওয়া হবে, তারপরে আবার ইংরেজিতে নেওয়া হবে এবং এই ইংরেজিতেই সবগুলো যে এক্সাম হবে জিকে সেগুলো কিন্তু এভাবে নেওয়া হবে, যার মাধ্যমে তোমার অনেক ভালো একটা প্র্যাকটিস হবে জিকে যেটা রয়েছে ইংরেজিতে, সেটার কোনো সমস্যা নাই। আর বাকি দুইটা ব্যাচ রয়েছে দেখো ডিউ ফাউন্ডেশন 1 আর সেকেন্ড টাইমার ফাউন্ডেশন 2, এই দুইটা কোর্স যেটা রয়েছে বা ব্যাচ যেটা রয়েছে 2025 সালে শেষ অ্যাডমিশন পর্যন্ত কিন্তু চলতে থাকবে। তোমরা হয়তো মনে করতে পারো যে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন 2 কোর্সে যদি আমি ভর্তি হই তাহলে কি এটা পাবো কি না। ভাই এই দুইটাতে তুমি যদি ভর্তি হও তাহলে তোমার যাবতীয় যতগুলো কোর্স আসবে আমাদের পরবর্তীতে সবগুলো কোর্স তোমাদের জন্য ফ্রি, বিনামূল্যে সবগুলো কোর্সে তোমরা অ্যাক্সেস এখানে পেয়ে যাবা। এটা কিন্তু অনেক সুবিধা রয়েছে এই দুইটা কোর্সে। ফার্স্ট টাইমার হলে তুমি দ্রুত ডিউ ফাউন্ডেশন 1 এ ভর্তি হয়ে যাও, সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন 2 যেটা রয়েছে সেটাতে ভর্তি হয়ে যাও। আর যদি তুমি ডিটেলস আরো কিছু জানতে চাও তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এখানে জাস্ট নক দাও, তাহলেই হয়ে যাবে তোমার। আর তুমি যদি মনে করো যে না ভাইয়া যেভাবে বলছেন এভাবে আমি আশা রাখতেছি এবং আপনাদের ক্লাস করেছি, তাহলে জাস্ট এই নাম্বারে তুমি কি করো, বিকাশ নগদ বা রকেটের মাধ্যমে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে একটা নক দাও, তাহলে তোমাকে ব্যাচে অ্যাড করে নেওয়া হবে, কোনো সমস্যা নাই। দেখো তারপরে আমাদের টিমমেটের কথা যদি বলি, Abir Mahmud রয়েছে, তারপরে জারিন তাসনিম আপু রয়েছে, পৃথা আপু রয়েছে, দিলরুবা দিনা রয়েছে, আমি রয়েছি। আমরা দিনরাত 24 ঘন্টা তোমাদের জন্য ফ্রি। তোমাদের যে কোনো প্রবলেম জাস্ট আমাদেরকে একটা নক দেবে যে ভাইয়া আমি এই জায়গায় বুঝতেছি না, আমাকে একটু বোঝাই দেন, আমরা সেটা সলভ করে দেবো। তুমি নিজে সলভ করতে যে সময় অপচয় এটা তোমার আর হবে না।
আচ্ছা দেখো, তারপরে আমাদের যে চ্যানেলটা থেকে তুমি ক্লাসটা দেখতেছো এটা জাস্ট সাবস্ক্রাইব করো, তাহলে সাবস্ক্রাইব করে তুমি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে সেখানে জাস্ট তুমি একটা নক দেবা যে ভাই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, বা পেজ থেকে দেখলে ফলো করে তুমি জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিও, তাহলে আমাদের 10টা বেসিক ক্লাস রয়েছে সেগুলো আমরা তোমাদেরকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর তোমরা যদি রেগুলার আমাদের সাথে যোগাযোগ রাখতে চাও একবার অ্যাডমিশন পর্যন্ত, আমাদের ফ্রি ব্যাচ রয়েছে, এটাতে ভর্তি হয়ে যাও। এর মাধ্যমে তুমি এমসিকিউ যে প্র্যাকটিসটা এটা সহজেই করতে পারবে, আমাদের লাইভ ক্লাস হয় আমাদের পেজে রেগুলার, এটা তোমার জন্য অনেক অনেক ভালো হবে এবং বিভিন্ন ইউনিভার্সিটি সম্পর্কে তুমি সহজেই জানতে পারবা আমাদের এখানে ভর্তি হয়ে থাকলে। আচ্ছা তারপরে আমরা দেখি, চলো আমাদের মোটামুটি শেষ। আমি যতগুলো কথা বললাম এগুলো জাস্ট যদি তুমি ভালোভাবে ফলো করো তাহলে অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, আমি ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে।